কয়েকদিন ধরে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, কিন্তু জোরেও হচ্ছে না, শুধু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর আমাদের উঠোনে একটুও রোদ পড়ে না, তার জন্য উঠোনটাও ভেজা থাকে। এখন প্রায় বিকেলবেলা, আর সূর্যের আলোটা খুব সুন্দরভাবেই গাছের ফাঁকা দিয়ে পড়ছে। এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই বর্ষাকালের জন্য বাড়ির চারিপাশেই রয়েছে স্যাঁতসেঁতে অবস্থা। আমাদের গাছের কাঁঠালগুলো বন বিড়ালে খেয়ে যাচ্ছে রাত্রিবেলায়। এই হলো আমার গোলাপ গাছ আর গোলাপ ফুলের অবস্থা। বাড়িতে রোদ না পড়লে যা হয় আর কি। আর এই অনেকগুলো দোপাটে ফুল গাছ হয়েছে, কিন্তু পাতাগুলো পোকায় খেয়ে যাচ্ছে আর ফুলও হচ্ছে না, পাতাগুলো কুঁচকেও যাচ্ছে। আর এগুলো হলো সেই শাপলা শালুক। এখন বর্ষায় জল হয়েছে তাই গাছগুলোও বেরিয়েছে। গাছ থেকে মাঝখানের পাতাগুলোই ভেঙে ভেঙে পড়ছে। পাতাটি খুবই সুন্দর। তো আজ আমাদের বাড়ির বিকেলের পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরলাম।